আর কানটা আমাকে একটু দেন, আর বকাবকি, উঠাউঠি, বসাবসি করিয়েন না। আমি আরেকটা কথা বলছি, সেটা বলছি কার কথা? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গিয়েছিলেন কয়দিনের জন্য? কয়দিন? দুদিন। আর কেউ? কেউ জানেন না? তো এই জানা কথাগুলো কেন আপনাদের মুখ দিয়ে বেরোয় না? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে টাইগ্রিস নদীতে বড় একটা হাঙর মাছে গিলে নিয়েছিল, গিয়ে মাটির তলায় বসে গেছিল। মাছের পেটের ভেতরে তিনি ছিলেন 3 দিন 3 রাত। কয় অন্ধকারে? তিন অন্ধকারে। রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকারে। ওইখানে চলে গেছিলেন নদীর তলায়, সমুদ্রের তলায় মাছ বসে গেছিল নবী ইউনুসকে খেয়ে। উনি দোয়া করেছেন। এ দোয়াটা বড় ফজিলতের, বড় ফজিলতের দোয়া। আপনি যত বড় মুসিবতে পড়বেন না কেন, যদি বিছানায় শুয়ে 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 এই দোয়াটা পড়তে পারেন, তো মউত যদি আপনার লেখা না থাকে, তাহলে আপনি অবশ্যই ভালো হয়ে যাবেন। এই দোয়াতে এত বড় তাসির আল্লাহ তাআলা দিয়েছেন, মুসিবতের দোয়া। আপনাদের কয়জনের জানা আছে? দয়া করে হাত তুলে আমাকে সাড়া দেবেন, যেমনি শেষ হবে দোয়াটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই যেটি যেটি হাত তুলেননি, তার মানে জানেন না। যদি না জানেন তো একটা মক্তবের মৌলভী সাহেবের কাছে এখানটা কাগজ দিয়ে বাংলাতে লিখে নিয়ে বলবেন, মুসিবত থেকে উদ্ধার পাওয়ার দোয়াটা মৌলভী সাহেব একটু লিখে দাও তো। আপনার মৌলভী লিখে দিবে বাংলাতে, আপনি মুখস্থ করে নিয়েন। বড় ফজিলতের দোয়া। কি বলছে ইউনুস নবী শেষখানে দেখেন তো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যা হলো তাহলে শেষখান হলো কি? আমি হলাম একজন জুলুমকারী, আমি হলাম একজন অন্যায়কারী। আপনি জিজ্ঞেস করুন আমাকে কিংবা আর কোনো আলেমকে, একজন নবী কিসের জন্য নিজেকে বলছেন আমি জালিম, আমি হলাম অমান্যকারী, আমি অন্যায় করেছি, আমার নাম অন্যায়কারী। তিনি কি অন্যায় করেছিলেন? যেই টাউনে তাকে পাঠা হয়েছিল, সেই টাউনটার নাম হলো নাইনাওয়া। টাউনটার নাম নাইনাওয়া। 1,20,000 লোকের কাছে তাকে পাঠানো হয়েছিল, এদেরকে ঠিক করো, সোজা পথে আনো। এই, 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 এই মেয়েটা, কে আছিস তোরা?
একটু শান্ত থাকো, একটু শান্ত থাকতে চেষ্টা করো, গলার আওয়াজ যেন আমি শুনতে না পাই। তো ওখানকার লোকটি ছিল আমাদের শেরশাবাদ জাতিরই মনে হয়, নাহলে অত হাইন ঠেকে না ওরা। এত বুঝাইছেন নবী ইউনুস, কোনো কথা কাজই দেয় না, কাজই দেয় না কোনো কথা। শেষে জানে খেদ হয়ে গেল নবী ইউনুসের। হ্যাঁ, যে লোকগুলোকে দিন আর রাত বুঝাচ্ছি একটা কথা, কথাই বুঝতে চাই না, আল্লাহ তাআলার কথাকে শুনতে মানতেই চাই না, হ্যাঁ, তোমাদের মতো লোকের কাছে এখানে থাকবো না, আমি চলে যাব।
একটু বাপ মারলে দোয়া করে।
ঠিক আছে, কাজের সময় তো দিও না, এখানকার এসে যারা দিচ্ছ এখানে জমা দাও, শেষখানে আমি একসাথে দোয়া করে দেবো। এই জায়গাতে মোহরিকে দিয়ে দিবা। মনের রাগে গ্রাম ছেড়ে এবার ব্যাগে পুটলা পাটলিতে কাপড় ধরিয়ে নিয়ে বলছেন, চললাম, তোর গাঁ থাকলো, রুস্তুম চললো। তাহলে গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন, তো তোমাকে পাঠিয়েছি এখানকার লোককে হেদায়েত করতে। কে? আমি আল্লাহ। লোকেরা কথা শুনে না, তো তুমি আমাকে বলো, তুমি রাগ করে গ্রাম ছেড়ে চলে যাচ্ছ, আমি আল্লাহ তোমাকে বলেছি যে তুমি চলে যাও গ্রাম থেকে? তা আমি যেখানে বলিনি তোমাকে গ্রাম ছাড়তে, তো কার আদেশে তুমি গ্রাম ছাড়লে? রাগ করে চলে যাচ্ছিলেন বিদেশে, সামনে পড়ে গেল নদী, নদীতে উঠলেন নৌকাতে। তখনকার রীতি আর নীতি ছিল এই যে নিজের মুনিবকে, মালিককে না বলে যদি কেউ নৌকাতে চড়ে, নৌকা ডুববে, নৌকা যাবে না আগে। একটু দূর যেতে মাত্রই নৌকা টলতে লাগলো। তখন মালিকটা, নাবিকটা তখন হাত জোড় করে বলছে, ওরে আমার প্যাসেঞ্জারেরা, কে তোমরা আছো এই নৌকার উপরে যে নিজের মাকে কিংবা বাপকে কিংবা নিজের মালিককে বলে আসোনি, নাফরমানি করে এসেছো, নৌকাটা ডুবে যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে নিজেকে বলো কে আছো আল্লাহর বান্দা? মালিককে বলে আসোনি, তো বলো তোমার কারণে আমার 50টা লোক ডুবে মরবে, এই কৈফিয়ত তুমি আল্লাহকে দিতে পারবা না, আল্লাহর ওয়াস্তে ধরা দাও, কে আছো তুমি? নবী ইউনুস বলছেন, আল্লাহ জি, আমি একটা নবী মানুষ, কথাটাকে লুকিয়ে রাখবো? নাবিকের সামনে বলছে, ও ভাই, আমি আছি, আমি আমার মালিককে, মালিক হাকিকি যেটা আমার আসল মালিক, আমি আমার মালিককে না বলে তোমার নৌকাতে চড়েছি। বলছে, নেমে যাও নৌকা থেকে। ওইরকম সমুদ্রে নামবে জান দিবার জন্য? হাত দিয়ে ধাক্কা দিয়ে ওকে নৌকা থেকে ফেলে দেওয়া গেল। সহিহ হাদিসে লেখা আছে, ফালতাকামাহুল হুত, কোরআন মাজিদের আয়াত আছে যে ওকে সমুদ্রের মাছে গিলে নিল, চাবিয়ে নিল বলেনি, গিলে নিল। যেমন কাজ করতে করতে এক একটা মাছি আমাদের মুখে চলে যায়, আর কোন তালে যে টুটিতে চলে যায়, মাছিকে কি চাবাইতে হয়? মশাকে কি চাবাতে হয়? চলে যায় ফাঁক দিয়ে, ফাঁকটা বড়, জানোয়ারটা ছোট। কত বড় মাছ ছিল, এবারে গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগলো না, আর নবী ইউনুস একবারে মাছের পেটে।
এই যে মাছের পেটে চলে যখন নিচে চলে গেলেন একবারে, তখন খানিকক্ষণ জ্ঞান ফিরেনি। এবার হঠাৎ করে কানে শুনতে পাচ্ছেন ঝিনুকের আওয়াজ, শামুকের আওয়াজ, কিছু ছোটখাটো প্রাণী আছে তাদের আওয়াজ। তখন একজন নবী নিজে নিজে প্রশ্ন করে বলছেন, আল্লাহ, এরা যে আওয়াজ করছে, তো এদের আওয়াজ কেউ শোনার যদি না আছে, তো আওয়াজ করছে কেন? ঠিক তুমি এদের আওয়াজ শোনো। তো সমুদ্রে পানির তলায় যদি শামুকের আওয়াজ তুমি শুনো, তো আমার মতো একটা লোক মাছের পেটে আছি, তাই বলে কি তুমি আমার আওয়াজ শুনতে পাবে না? চোখ খুলে গেল, মগজের তালা খুলে গেল, দোয়া করতে শুরু করলেন। দোয়াটা কি বলছেন? শেষখানে কি শব্দটা আছে খেয়াল আছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি পবিত্র, তুমি পাক, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি একজন জালেম। তো তুমি এই জালেমকে মাফ দাও আল্লাহ, তোমার জাতের কসম আর তোমার জাতের পবিত্রতা গাইছি, তুমি আমাকে রেহাই দাও। 3 দিন ধরে যখন নাগাড়ে দোয়া করতে লাগলেন মাছের পেটে পড়ে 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 পড়ে, তিসরা দিনের দিন গত হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা মাছকে ইলহাম করে বলছেন, মাছ, এই লোকটাকে উগলিয়ে দে নদীর কিনারায়। মাছ তাকে নদীর কিনারাতে গিয়ে উগলে বাহির করে দিল পেট থেকে। যেমন গোটা মানুষ গিলেছিল, তেমনি গোটা মানুষকে বাইরে করে দিল। সারাটা শরীর ভিজে একদম জ্যাব জ্যাবে হয়ে আছে। আর ওই শরীরে যদি একটা খালি মাছি বসে যায়, পটাং করে একবারে ছাপ ফুকিয়ে দেবে, পোকা হয়ে যাবে শরীরে। নবী ইউনুস কিন্তু মুসিবতে পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই আমার নবীকে বাঁচাবার জন্য কি করলাম, সমুদ্রের কিনারাতে এক নিমেষের ভেতরে আমি একটা ইয়াকতিনের গাছকে উগিয়ে দিলাম। ইয়াকতিনের মানে হলো কদ্দু, ইয়াকতিনের মানে হলো লাউ। লাউয়ের গাছে, লাউয়ের পাতাতে একটা গন্ধ আছে, জীবনে কোনো মাছি বসে না, জীবনে কোনো দিন এই সমস্ত উড়া উড়া পোকাগুলো বসতে যায় না। গাছে তাকে ঘিরে নিল। 24 ঘন্টা গত হলো, গায়ের চামড়া শক্ত হলো। তারপরে নবী আবার ফিরে এলেন তার পুরাতন গ্রামে যে আমি একটা ভুল করেছিলাম। তাহলে আল্লাহর কথাকে না মানাতে মানুষ কি হয়? জালিম হয়। এটাও শিখতে পারলেন আপনি। নবীকে যেখানে আল্লাহ তাআলা বলছেন তুমি জুলুম করেছো, তো তাহলে আর আপনি কার কাছে শিখতে যাবেন? আবার বলছি আর একটা কথা, নিজের ব্রেনটাকে একটু বড় করে নিন। কালকে কাউরির সামনে যদি কথাগুলো এক একটা ব্যক্ত করেন তো আপনার অনেক সওয়াব হবে। কি বলছি? একটা মেয়ে ছেলের কথা, যেই মেয়ে ছেলেটি সিংহাসনে বসে রাজত্ব চালাতো, আর হাজার হাজার মানুষ তার সামনে বসে বসে হুজুর হুজুর করত। এই একটি মেয়ে ছেলে, তার আলোচনা এসেছে কোরআন মাজিদে, কিন্তু নামটা কোরআনে উল্লেখ করা হয়নি। আমি তার নামটা আপনাকে শুনিয়ে দিচ্ছি। সেই মহিলার নাম হলো রানী বিলকিস। কি নাম?
রানী বিলকিস সাবা নগরীর রানী। আবার ওই দেশের যত লোক আছে সবাই সূর্যের পূজা করে, আল্লাহর পূজা করে না। কার পূজা করে? সূর্যের পূজা করে। তাহলে এই নারী যে সিংহাসনে বসে আছে, আল্লাহর কুদরত দেখেন। সুলাইমান নবীর বাড়ি হচ্ছে প্যালেস্টাইন, মিশরের ওইদিকে। এখান থেকে সকালবেলায় একটা পাখি, তার নাম হলো কাঠঠোকরা, উঠতে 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 চলে গেল। এরোপ্লেনে যেতে লাগবে 3.5 ঘন্টা। ওকে যে কতক্ষণ লাগলো, উড়ে চলে গেল। আর যাওয়ার পরে এইগুলো দেখলো, দেখে ঘুরে এসে নবী সুলাইমানের সামনে এসে বসেছে। সকালবেলায় নবী সুলাইমান অন্যান্য পশু পাখির হাজিরি নিতে গিয়ে হুদহুদ পাখিকে দেখতে পায়নি। তখন রাগ করে বলেছিলেন কি, তুই আয়, যেখানে আছিস তোর ডানা কেটে দিব, যেন বাহাদুরি করতে আর না পারিস, আর না তো জবাই করে দিব, দিয়ে তোর বুনিয়াদকে ঠান্ডা করে দিব। হাজিরি কেন পাওয়া গেল না তোর? শুনেছে যে আমার উপরে নবী রাগান্বিত হয়ে আছে। সাথে সাথে বেলা 10টা 11টার সময় আবার উঠতে উঠতে এখানে এসে নবী সুলাইমানের সিংহাসনের সামনে এক জায়গাতে বসে যে আগেই বলছে, আগেই নবী সুলাইমানের কিছু জিজ্ঞাসা করার আগে কি বলছে? আহাত্তু বিমা লাম তুহিত বিহি, এ নবী, আমি আপনার কাছে এমন একটা সংবাদ নিয়ে এসেছি যে সংবাদ আপনি জানেন না, এমন একটা তথ্য নিয়ে এসেছি যে তথ্য আপনি রাখেন না। তখন নবী সুলাইমান তাজ্জব হয়ে বলে যাচ্ছেন, এমন কি ঘটনা দেখেছো যেটা আমি জানি না আর তুমি একটা পাখি হয়ে জানো? বলছে, এই জন্য আমার দেরি। কি দেখলে? একটা মেয়ে ছেলে সিংহাসনে বসে আছে আর ওখানে সূর্যের পূজা করছে সব লোকেরা। তো তাই নাকি? চিঠিখানটা নিয়ে যাও, চিঠিখানটা নিয়ে যাও। নবী সুলাইমান চিঠি দিলেন। চিঠির গোড়াতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওখানে দিয়ে দাও গা মহিলাকে, মহিলা পড়বে, পড়ার পরে কি জবাব দেয় তুমি আমাকে জবাবটা এনে দাও। ঠিক চিঠি গিয়ে দিয়ে দিল হুদহুদ পাখি। চিঠি পড়লো এই মহিলা রানী বিলকিস। পড়ার পরে ওর সমস্ত দেশবাসীকে জিজ্ঞাসা করে বলল, কি করবা, এরকম একজন বিশাল বড় রাজা আমাকে চিঠি দিয়েছে এবং আমাকে তার দিন কবুল করার জন্য আহ্বান জানিয়েছে, কি করা যায়? লোকেরা বলছে, আমরা কম শক্তিশালী নই, যে আসবে আসুক, সবকে গুঁড়া করে দেবো, আপনি চিন্তা করবেন না। নবী সুলাইমানের পাওয়ার চেক করার জন্য মহিলা এই রানী বিলকিস এক গাদা হাদিয়া দিয়ে পাঠালেন নবী সুলাইমানের কাছে। নবী সুলাইমান হাদিয়াগুলোকে, তোহফাকে ফেরত করে দিলেন। আর দেওয়ার পরে এইবার বলছেন তার দরবারের কোনো লোককে, তোমরা কেউ আছো আমার এই সিংহাসনটাকে ওই সাবা নগরী পৌঁছে দিতে পারবে খুব তাড়াতাড়ি?
তো একজন নেককার আল্লাহওয়ালা দিনদার ওখানে বসেছিল, সে বলছে, আপনাকে একবার বলবো চোখটা বন্ধ করুন, আর আরেকবার বলবো সাথে সাথে যে চোখটাকে আপনি খুলুন। আপনার চোখ বন্ধ করতে আর আপনার চোখটাকে আবার খুলতে যতটুকু টাইম লাগবে, এই টাইমের ভেতরে আপনার সিংহাসনকে আমি সাবানগরীর রানী বিলকিসের সিংহাসনের সামনে এনে হাজির করে দেবো। তাই হলো, সামনাসামনি কথা। এইবার নবী সুলাইমান হুকুম করলেন, যত মিলিটারি ছিল জিন আর ইনসান, সেই দিন এদেরকে বললেন, রানী বিলকিসের সিংহাসনকে ধরে আমার সিংহাসনের সাথে সাথে ওকে চলো নিয়ে একেবারে প্যালেস্টাইনের মাটিতে। কি আজকের দিনে হাওয়াই জাহাজ যারা আবিষ্কার করেছে তারা বলছে কত বড় কি করলাম। আর আমার নবীর জন্মের আগে 2500, 4,750 বছর আগে নবী সুলাইমান জিনকে দিয়ে, মিলিটারিদেরকে দিয়ে এই সিংহাসন ওখানে নিয়ে গেলেন, আর ওখান থেকে আবার দুইটা সিংহাসনকে আবার প্যালেস্টাইনের মাটিতে নিয়ে চলে আসলেন। সেই দিন রানী বিলকিস নবী সুলাইমানের দরবারে শান্তিপূর্ণ মন নিয়ে ঢুকে স্থির যখন হলো, তখন বলছে, রব্বে ইন্নী যালামতু নাফসি। খেয়াল করেন কথার দিকে, মেয়েটা কি বলছে? হে আমার রব, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি আমার নফসের উপরে অন্যায় করেছি, আমি একজন অন্যায়কারী। আমি এই অন্যায়টা যদি রেখেই দিই করে আর তুমি আমাকে মাফ না করো, তাহলে আমি তো সাজা পাবো তোমার কাছ থেকে। এই জন্য আমি তোমার কাছে ফরিয়াদি হয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করো। এক, তারপরে আবার বলছে, আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন, আমি নবী সুলাইমানের আল্লাহর উপরে ঈমান নিয়ে আসলাম। তার মানে সেদিন থেকে সে মুসলমান। এবার আপনি বলুন, মেয়েটা নিজেকে জালিম বলছে, অন্যায়কারী বলছে। কেন নিজেকে অন্যায়কারী বলছে? তার কারণ কটা? আঙুলের দিকে তাকান। 1 নম্বর কারণ, আমি মেয়ে ছেলে হয়ে সিংহাসনে কেন বসতে গেলাম? এটা তো অন্যায়, তাহলে আমি অন্যায়কারী। দুই, আমি আল্লাহকে ছেড়ে দিয়ে সূর্যকে কেন মানতে গেলাম? এটা হলো 2 নম্বর অন্যায়। তার জন্য তিনি বলছেন আমি অন্যায়কারী, আমি অন্যায় করেছি। তো যারা ভুল করবে, আল্লাহর বিরুদ্ধাচরণ করবে, তারা নিজেদেরকে বলবে জালিম। আপনাকে উদাহরণে কটা দিলাম, নবী ইউনুসের কথা দিলাম, তিনি নিজেকে জালিম বলেছেন, ভুল করেছেন বলে। তারপরে আমি কার কথা বললাম? তো আপনাদেরকে তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, তিনি ভুল করেছিলেন বলে নিজেকে বলছেন আমি জালিম। আর আমি শেষের বেলায় বললাম আপনাকে এই বিলকিস রানীর কথা, তিনি অন্যায় করেছিলেন বলে।